বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন। নাপাক বানাতে দেব না কাউকে জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামাজ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের সত্য তোরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয় আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রুখতে মোদের জাগরণী এই আওয়াজ বাংলার সব পীর মশাই এক ওলামা জনতা জাগরে আদ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন

তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা যা করে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনের বন্দেরা সব করে রাজপথে আসফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়াউলিয়া দিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বমিনের এই যায় নামাজ না বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ